হে দুনিয়ার মুসলমান বান্দারা, পরকালে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা সে জন্মের পর থেকে বালেগ হওয়ার আগ পর্যন্ত যত অন্যায় অপরাধ করবে এই সবগুলো আল্লাহ তাআলা ওনার দয়া মায়া মাফ করে দিবেন। কিন্তু বালেগ অথবা বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত গুনাহ করবেন এই সবগুলো আল্লাহ তাআলা ডান কাতের ফেরেশতার মাধ্যমে লিখে রাখবেন। বান্দা বালেগ অথবা বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত গুনাহ করবে, নেক কাজ করলে ডান কাঁধের ফেরেশতা লিখবেন, আর গুনাহের কাজ করলে বাম কাঁধের ফেরেশতা লিখে রাখবেন। আল্লাহ বলেন, হে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহের পাল্লাটা পরকালে যদি ভারী হয়ে যায়, আমি ওজন দিব তোমার নেকির পাল্লা ভারী নাকি গুনাহের পাল্লা ভারী। ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলেন, হে বান্দা, তোমার গুনাহের পাল্লাটা যদি ভারী হয়ে যায়, আমি আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামে ফেলে দিতে কোনো ধরনের মায়া করব না, আমি আল্লাহ তাআলা কোনো ধরনের দ্বিধাবোধ করব না। আর তোমার নেকির পাল্লাটা যদি ভারী হয়ে যায়, আমি আল্লাহ তাআলা নিজ হাতে জান্নাতে পৌঁছায় দিতে কোনো ধরনের কার্পণ্য করব না। হে বান্দা, দুনিয়ার জমিনে বসে যদি তুমি খাওয়া অবস্থায়, চলা অবস্থায়, কাজ করা অবস্থায়, যে অবস্থায় থাকো না কেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, একবারও যদি তুমি দুনিয়ার জমিনে আলহামদুলিল্লাহ বলে আমি মালিকের কৃতজ্ঞতা আদায় করো, আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমার হাজারো গুনার পাল্লাটা পাতলা করে উঁচা করে দিয়া, আমি অল্প নেকিকে মিজানের পাল্লা ভারী করে দিয়া নিজ হাতে তোমাকে জান্নাতে পৌঁছায় দিব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
মুসলমান ভাইরা আমার, দেখেন তাহলে বান্দার প্রতি আল্লাহ তাআলার কতটা মায়া মহব্বত। এত কিছুর পরেও কিয়ামতের দিন হাজারো বান্দা আল্লাহ তাআলার আদালতে আটকে যাবে, হাজারো বান্দা আটকে যাবে, জাহান্নামে ফেলে দিবে আল্লাহ তাআলা। এই একটা কঠিন একটা মুহূর্তে ইন্নাল্লাহা ইস্তাখলিসু, আল্লাহ নবীজি মুহাম্মদ আরবি বলেন, কিয়ামতের দিন লক্ষ কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা সবচেয়ে গুনাহগার বান্দাটাকে ইন্নাল্লাহা ইস্তাখলিসু রাজুলা মিন উম্মতি আলা ইয়াউমিল কিয়ামা আলা রুউসিল খালাইক ইয়াউমাল কিয়ামা। নবী মুহাম্মদ বলেন, দুনিয়ার জমিনে সবচেয়ে গুনাহগার বান্দাটাকে আল্লাহ তাআলা গোটা হাসরের ময়দানে যত কোটি কোটি মানুষ আছে সবার সামনে দাঁড় করাবেন। দাঁড় করায় বলবে, হে বান্দা, দেখো তোমার আমলনামায় নাকি একেবারে শূন্য, তোমার গুনাহের পাল্লা সবচেয়ে বেশি, দুনিয়ার মাঝে সবচেয়ে বেশি তুমি অপরাধ, কিন্তু তুমি একজন মুসলমান বান্দা। হে বান্দা, যাও জাহান্নামে চলিয়া যাও। বান্দাটা দৌড় দিয়ে জাহান্নামে যাবে, চোখ থেকে পানি পড়তে থাকবে আর পিছন দিকে তাকাবে। আল্লাহ বলবে, হে বান্দা, কেন পিছনের দিকে তাকাও? আবার বান্দাটা সামনের দিকে তাকাবে, না জানি মালিক কি ধমক মারে কিনা। আবার পিছনের দিকে মহান রবের কাছে তাকাবে, আবার সামনের দিকে তাকাবে, আবার পিছনের দিকে আল্লাহর দিকে তাকাবে। বলবে, হে আল্লাহ, সামনে আগাই তোমার নির্দেশ পালন করার জন্য, আমি জানি সামনে আগাইলেই জাহান্নামে আমার পড়তে হবে, এরপরেও তোমার রবের নির্দেশ পালন করার জন্য জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছি। ও মালিক, আবার পিছনের দিকে তাকাচ্ছি, দেখি তুমি মালিকের দয়া মায়া হয় কিনা। হে মহান রব, আমি যে দুনিয়াতে গুনাহ করেছি, আমার সন্তানটার রিজিক অন্বেষণ করতে গিয়ে আমি গুনাহ করে ফেলেছি, আমার স্ত্রীকে সুখে রাখতে গিয়ে আমি গুনাহ করে ফেলেছি। হে মালিক, তুমি তো দয়াময়, একটু তাকায় দেখি তোমার দয়া লাগে কিনা। ও মুসলমান ভাইয়েরা আমার, এবার দেখেন গুনার পাল্লা বাড়ি হওয়ার কারণেও হাদিসের মাঝে আছে মিসলা মাদ্দিল বাসর, আল্লাহ তাআলা তাকে সিত্তুনা সানা, ওই বান্দাটা তিসআতু ওয়া সিত্তুনা সানা, বান্দাটাকে নিরানব্বইটা আল্লাহ তাআলা সিজিল্লা কাগজ দিবেন। পুরা নিরানব্বইটা কাগজের মাঝেই তার শুধু গুনার গুনাহ। এবার আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা, জাহান্নামে তোমার যেহেতু আমার প্রতি বারবার তাকাইতেছে, দয়া লাগতেছে, যাও, এই যে আমি আল্লাহ তাআলা তোমাকে একটা কাগজ দিলাম, এই কাগজটা তুমি ওই মিজানের পাল্লায় গিয়া ওজন দাও, তাহলে তোমার মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। বান্দাটা বলবে, হে মালিক, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় অপরাধী আমি ছিলাম, এত নিরানব্বইটা কাগজের মধ্যে আমার গুনার আমলনামা লেখা, আর একটা মাত্র তুমি কাগজ দিলা, এটার বিনিময়ে আমার মিজানের পাল্লা নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আতাস্তাজি উবি ওয়া আনতা রব্বুল আলামিন, হে মালিক, তুমি মহান রব হয়ে আমার সাথে ঠাট্টা করতেছো। আল্লাহ বলে, হে বান্দা, আমি তোমার সাথে ঠাট্টা করি না, ইনদানা, তোমার একটা আমল এই কাগজের মাঝে স্বয়ং আমি আল্লাহ তাআলা নিজে লেখা রাখছি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বান্দা বলবে, হে মালিক, আমার এমন আমলটা কি ফেরেশতার কাছ থেকে তুমি নিয়ে নিজে লিখে রাখছো, তোমার কাছে জমায় রাখছো? আল্লাহ বলবে, হে বান্দা, তোমার প্রতি দয়া লাগবে, আমি জানি, এই জন্য আমি নিজের কাছে রেখে দিয়েছি। বান্দাটা কাগজটা খুলে দেখবে, এই কাগজের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, বান্দাটা যখন ওই দেখবে ওই যে দুনিয়ার জমিনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছিল, এটা কাগজের মধ্যে লেখা, বান্দাটা কাগজটা উল্টে দেখতে দেরি, আল্লাহ তাআলা মিসলা মাতিল বছর সাথে সাথে জান্নাতে পৌঁছায়া দিতে দেরি হবে না। একটা মুসলমান সর্বোচ্চ গুনাহগার মুসলমান বান্দার প্রতি আল্লাহ তাআলা একটা দয়া, মুসলমান বান্দার প্রতি এটা কি আল্লাহ তাআলার একটা দয়া। ও মুসলমান ভাইয়েরা আমার, আমার আপনার নবী তেষট্টিটা বছর আমার আপনার জন্য কেঁদেছেন, এখনো রোজায় শুয়ে আমার আপনার নবী কাঁদতেছেন, কিভাবে আমাকে জান্নাতে নেওয়া যায়, কিভাবে আমার সন্তানটাকে জান্নাতে নেওয়া যায়, কিভাবে আপনাকে জান্নাতে নেওয়া যায়, আপনার বাবাকে কিভাবে জান্নাতে নেওয়া যায়। কারণ দুনিয়ার আযাব যতই আযাব হোক না কেন, আযাবের এক সময় একটা শেষ লিমিটেড আছে, কিন্তু পরকালে আযাবটা এমন আযাব যেটার শেষ লিমিটেড নাই। এই জন্য দেখেন মহান নবীজি আল্লাহর কাছে, নবীজি মাথা নিচবা দিয়ে পেরেশান হয়ে বসে আছেন। আমার মালিক বলে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে মুহাম্মদ তোমার মাথাটা নিচের দিকে কেন? নবীজি বলেন, হে মালিক আমার মনটা তো খারাপ, কারণ আমার আগে সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত নবীরা হাজার হাজার বছর হায়াত পেয়েছে, শত শত বছর হায়াত পেয়েছে, উম্মতরা শত শত বছর হায়াত পেয়ে আমল করেছে, কিন্তু আমি মুহাম্মদেরই তো হায়াত অল্প মাত্র তেষট্টি বছর। আমার উম্মতকেও এই যে মরহুমাকে আল্লাহ তাআলা অল্প বয়সে নিয়ে গেছেন, এরকম মরহুমা মানসুরাকে যেরকম নিয়ে গেছেন, আমার হাজারো উম্মতকে হে মালিক তুমি অল্প বয়সে নিয়ে যাবা, আমার হাজার উম্মতকে যুবক বয়সে নিয়ে যাবা, হে মালিক আমার হাজারো উম্মতকে মাত্র তেষট্টি বছর ষাট বছরে তুমি বুড়া মানে দুনিয়ার জমিন থেকে নিয়ে যাইবা। তাহলে এরা এই এত অল্প সময় কিভাবে অল্প সময় আমল করে সেই সেই আগের উম্মত লং টাইম নয়শো বছর সাড়ে নয়শো বছর ইবাদতের সাথে কিভাবে কুলায় আগে জান্নাতে যাবে? এই চিন্তাটা কার? আওয়াজ দা বলেন, এই চিন্তাটা কার? নবী মুহাম্মাদের কথাটা বাস্তব কিনা? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় বছর দাওয়াত দিবেন? তো সাড়ে নয়শো বছর যদি একটা নবী দাওয়াত দিতে পারে তাহলে ওই নবীর বয়স নিশ্চিত আরো বেশি না? উনার উম্মতের বয়সকে আমার আপনার মতো ষাট বছরে বুড়া হয়ে যাওয়া? হ্যাঁ, নবীজি যখন এই চিন্তাটা করলেন, এবার আল্লাহ তাআলা যেটাকে হাদিসে কুদসি বলে, ও মুসলমান ভাইয়েরা আমার কথাগুলা মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ তাআলা নবীকে জানায় দেন, হে নবী তুমি তোমার উম্মতকে বলিয়া দাও, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমাম হাত্তা তাদখুলা উম্মতি। কিয়ামতের দিন সেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত লক্ষ নবী রাসূল এসেছে, আমি আল্লাহ তাআলা এই লক্ষ নবী রাসূলকে পিছনে পালায়া আদম থেকে ঈসা পর্যন্ত যত কোটি কোটি উম্মত দুনিয়ার জমিনে আসছে, এই সমস্ত উম্মতকে পিছনে পালায়া সবার আগে ওয়া উররিমাত আলাল উমাম হাত্তা তাদখুলা উম্মতি, আমি আল্লাহ তাআলা তুমি মুহাম্মদকে এবং তোমার উম্মতকে জান্নাতে পৌঁছায়া দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি নবীজির আমাদের প্রতি কি উম্মতের প্রতি দয়া? আপনার বিশ্বাস হয় এখনো যে রওজায় শুয়া নবীজি আমাদের জন্য কাঁদেন? ও মুসলমান ভাইরা আমার, কাঁদেন যেটা বিশ্বাস হয়, এমন একজন নবীর আমার উম্মত। এই হাদিসের তাফসীর থেকে মুফাসসিরিনে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, মুসলমান বান্দা যে একবার কালিমা পড়েছে, এরকম একটা বান্দাও জাহান্নামে থাকতে নবী মুহাম্মদ জান্নাতে যাবেন না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি উনার সমস্ত মুসলমান উম্মতকে জান্নাতে পৌঁছায়া এরপরে উনি নিজে জান্নাতে যাবেন।
আমার আপনার প্রতি কতটা দয়া, নবীজির ভালোবাসা। এরপরও যদি নবীর প্রতি আমার আপনার ভালোবাসা না থাকে, সেও কিয়ামতের দিন আফসোসের কারণ আরো কিছু হবে। নবীজি হাজারো উম্মতকে বলবে, হে উম্মত, তোমার প্রতি আমার এতটা মায়া মহব্বত, তুমি কিভাবে জান্নাতে যাইবে সেই অপেক্ষাটা আমি করতে থাকবো। আল্লাহ তোমাকে দুনিয়ার গুনার কারণে শাস্তি দিবে, আমি বসে বসে কাঁদতে থাকবো, কিভাবে অপেক্ষা করতে থাকবো, কখন তোমাকে জান্নাতে পৌঁছাতে পারবো, আর তুমি দুনিয়ার জমিনে আমি মুহাম্মদকে ভুলে পড়ে আছো। রোজায় শুয়ে শুয়ে কে বলেন এটা? নবী মুহাম্মদ। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেন, হে মুহাম্মদ, একটা সংক্ষিপ্ত একটা বর্ণনা আমি তুমি মুহাম্মদকে দিতেছি, তুমি তোমার উম্মতকে শোনায় দাও যে আমি তোমার উম্মতের জন্য এমন একটা অপশন জারি করে দিচ্ছি যেটা সেই পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত কারো জন্য, কোনো উম্মত নবীর জন্য আমি জারি করি নাই। সেটা কি? তোমার উম্মত যত আমল করবে, তোমার উম্মত যত আমল করবে, আল্লাহ সূরা হাদীদের মধ্যে বলেন, মান দাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। এ মুহাম্মদ, তুমি তোমার উম্মতগুলাকে জানায়া দাও, হালুয়াঘাটের তালতলির মুসলমানগুলাকে জানায়া দাও, এরা দুনিয়ার জমিনে যত আমল করবে, আমি আল্লাহ তাআলা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, তার প্রত্যেকটা আমলের বিনিময়ে ডাবল ডাবল করে সওয়াব দান করিব। এবার আপনি একটা হিসাব করেন, আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলা জমিনে, দুনিয়ার জমিনে আপনা আমাকে আপনাকে কথার কথা ষাট বছরের হায়াত দান করেন, তাহলে ষাটের ডাবল কত হয়? আরো এক গুণ বাড়ান, কত হয়? হ্যাঁ, একশো বিশ। এই সূরা হাদীদের এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা এটাই বোঝাতে চান, হে বান্দা, দুনিয়ার জমিনে ষাট বছর যদি তুমি হায়াত পাও, ষাট বছর ইবাদত করবা, আমি আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মদের খাতিরে নবীর উম্মত হিসাবে আমি তোমাকে একশত বিশ বছরের সওয়াব দান করে দিব। খুশির ব্যাপার না? মুরব্বী বাবার আমার কথা বলেন, খুশির ব্যাপার না? কিন্তু নবীজি খুশি না। নবীজি কি না? নবীজি নবীজি খুশি না হওয়াটাও কার ভালোবাসা? উম্মতের প্রতি। কার জন্য? উম্মতের জন্য। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ, মাথা নিচু দিয়ে বসে আছেন। আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ ইরফা রাসাক, হে মুহাম্মদ, আমি গোটা পৃথিবী সৃষ্টি করেছি শুধুমাত্র তুমি মুহাম্মদের খাতিরে। আসমান আমি সৃষ্টি করেছি তুমি মুহাম্মদের খাতিরে, এই মানুষগুলাকে আমি সৃষ্টি করেছি তুমি মুহাম্মদের খাতিরে, আমি সমুদ্র সৈকতগুলা সৃষ্টি করেছি তুমি মুহাম্মদের খাতিরে, আমি গাছপালা তরুলতা সব সৃষ্টি করেছি তুমি মুহাম্মদের খাতিরে। তুমি মুহাম্মদ নারাজ হয়ে থাকবা আর আমি আল্লাহ তাআলা খুশি থাকবো, কশিন কালে ওটা হতে পারে না।
এটা হলো আল্লাহ এবং নবী মুহাম্মদের কি পরস্পর ভালোবাসা। অনেক সময় বাপের উসিলায় সন্তান লাভবান হতে পারে না, বাপের সম্মানিত ব্যক্তি সন্তানও যেখানে যায় ওখানে কি পা সম্মান পা। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজার। আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ, আর কি লাগবে তুমি চাও, তুমি যা চাইবে আমি আল্লাহ তাআলা তা পূরণ করতে রাজি আছি। এবার আল্লাহ নবী মুহাম্মদ বলেন, হে মালিক, আমার উম্মত ষাট বছর ইবাদত করে একশো বিশ বছরের সওয়াব পাবে। আগের যুগের নবী রাসূলরা উম্মতরা তো একশো বিশ বছর কেন, তারা নয়শো পাঁচশো আটশো বছর তারা ইবাদত করার সুযোগ পাইছে, তো ওরা তো আমার উম্মতের আগে জান্নাতে চলে যাবে। এবার আল্লাহ তাআলা সূরা আনআমের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। ও মুহাম্মদ, তুমি তোমার উম্মতগুলোকে জানায় দাও, এরা দুনিয়ার জমিনে যত আমল করবে আমি আল্লাহ তাআলা ফালাহু আশরু আমসালিহা, প্রত্যেকটা আমলের বিনিময়ে দশ গুণ বাড়ায়া সওয়াব দান করে দিব। এবার আপনি একটা পূরণ দেন, কথার কথা ষাট বছরই একটা আমরা হায়াত পেলাম, তো ষাট পূরণ দশ কত দ্বারা? ষাট পূরণ দশ কত দ্বারা? কথা বলেন না কেন, কত দ্বারা? অঙ্কতে দুর্বলতা আছে, কথা বলেন না কেন? এখানে বিবাহিত কারা কারা হাত তুলেন তো দেখি। সবাই বিবাহিত, এটা কথা হইলো। অবিবাহিত কারা কারা হাত তুলেন তো দেখি। আমি একটু পরীক্ষা করি কাদের জোর বেশি। হ্যাঁ, বিবাহিতরা তাদের গলার আওয়াজ বেশি নাকি অবিবাহিতরা? একটা পরীক্ষা করি, দেখবো কারা পাস করে। আমি নারায়ে তাকবীর বলবো, যারা বিবাহিত আছেন তারা বলবেন। আজকে এখান থেকে প্রমাণ হইব এই তালতলা বাজারের বিবাহিতদের জোর বেশি নাকি অবিবাহিতদের। আগে বিবাহিতরা বলবেন, অবিবাহিতরা বললেন না। হ্যাঁ, প্রস্তুত আছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির। গোটা জমিন কার? কথা বলেন কার? যারা বর্তমানে আল্লাহর জমিনে থাইকা আল্লাহর বিরুদ্ধে পাওয়ার দেখায়, আমি আর রব বলেন, হে বান্দা, এদেরকে শায়েস্তা করা আমি রবের জন্য এক মুহূর্তের ব্যাপার, কিন্তু আমি শায়েস্তা করি না। আমার নেককার বান্দার বদৌলতে এদেরকে আমি দুনিয়ার জমিনে বাঁচায় রাখছি। আমার নেককার বান্দা যেদিন একটাও দুনিয়ার জমিনে না থাকবে, এই গোলাপগুলাকে আমি মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিব। এই মুসলমান ভাইয়েরা আমার, ইহুদিদেরকে শায়েস্তা করা আমার আপনার রবের জন্য সেকেন্ডের ব্যাপার, এক সেকেন্ডেরও ব্যাপার না, এক সেকেন্ডও লাগবে না। হামাসের প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, এ মুসলমানরা, তোমাদের অস্ত্র দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে হবে না, তোমরা শুধুমাত্র দোয়া করো এই ইহুদিদেরকে, এই গাজার শহর, ইহুদিদের রাজধানী ইসরায়েলকে আমরা ইহুদিদের গণ কবরস্থানে পড়ে থাক গণ কবরস্থানে পরিণত করে ছাড়বো ইনশাআল্লাহ।
যার বাস্তব নমুনা গতকালকে এক আপনার হিজবুল্লাহ লেবাননের সেনাবাহিনীরা, এরা এক চান্সেই একবারে তিনশো ষাটটা ইহুদি সেনাকে হত্যা করেছে। তারা জীবন মরণ দেয়া লাগছে। হিজবুল্লাহ আর হামাস আমাদের মুসলমান মাত্র দুইটা বাহিনী, আর এই দিকটা পশ্চিমা বিশ্ব গোটা দুনিয়ার সমস্ত বেঈমানরা একদিকে, আর আমাদের মুসলমানদের মধ্য থেকে মাত্র কয়টা দল, ফিলিস্তিনের হিজবুল্লাহ হামাস আর লেবাননের হিজবুল্লাহ, মাত্র দুইটা দল লড়াই করে যাচ্ছে। ওই দিক দিয়ে গোটা বিশ্ব বেঈমানগুলা একদিকে, মুসলমানদের মাত্র কয়টা দল, দুইটা। এখনো লড়াই চলতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখনো ফলাফল ভালো। আল্লাহ এটা বুঝাইতেছে, আমি ছাড় দেই কিন্তু কোনো নগণ্য কোনো গুনাহগার বান্দা মুশরিককে আমি ছেড়ে দেই না, তবে সাময়িকের লেগে আমি কি দেই, ছাড় দেই। ইনশাআল্লাহ অচিরে শুনতে পাবেন ফিলিস্তিন আল্লাহ তাআলা মুসলমানদের বিজয় দান করবেন। এটা গতকালকের হামাসের যে প্রধান ইসমাইল হানিয়া, ওনার বক্তব্য। বর্তমানে ইসমাইল হানিয়ার চোদ্দ গোষ্ঠীর কোনো একজনও দুনিয়ার জমিনে বেঁচে নাই, সবাই মারা গেছে, কেউ বেঁচে নাই। ওনার শুধু পরিবারের না, চোদ্দ গোষ্ঠীর আত্মীয় স্বজনের কেউই নাই, সবাই শহীদ হয়ে গেছে। ইসমাইল হানিয়া বলেন, আমার ভিতরে আল্লাহ যতদিন শ্বাস নিঃশ্বাস রাখবেন ততদিন পর্যন্ত আমি লড়াই করে যাব ইনশাআল্লাহ। ইহুদিদের বিরুদ্ধে লড়াই করে ফিলিস্তিনকে বিজয় দান করে এরপর আমি ইসমাইল হানিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় নেব। কত বড় হিম্মত হলে বলতে পারে। এটা হলো মুসলমান জাতি। এটা কি জাতি? মুসলমান জাতি। ও মুসলমান ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার সবচেয়ে ভালোবাসার পাত্র কারা? মুসলমানদের আগেও সবচেয়ে ভালোবাসার পাত্র নবী রাসূলরা। আল্লাহর সবচেয়ে কাছের লোক কারা? আওয়াজ দেয়া বলেন কারা? নবী রাসূলরা বলেন, আমরা যখন দুনিয়ার জমিনে থাকবো না তখন কি ভালোবাসার পাত্র আল্লাহ তাআলার সবচেয়ে ভালোবাসার পাত্র থাকবে না? কারা? কথা বলেন কারা? কারা থাকবে? আপনার যেটা বলছেন আলেম ওলামা, নবী রাসূল স্বয়ং নবী যেটার একটা সার্টিফিকেট, ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। নবী মুহাম্মদ বলেন, হে মুসলমানরা, এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার সবচেয়ে ভালোবাসার পাত্র মুসলমানদের মধ্য থেকে আমরা যখন দুনিয়ার জমিনে চলে থাকবো, মুসলমান দুনিয়ার জমিন থেকে চলে যাব, তখন মুসলমানদের সবচেয়ে ভালোবাসার পাত্র মুসলমানদের অভিভাবক ওলামায়ে কেরামরা।
সবচেয়ে দুঃখ লাগে আমাদের নবী রাসূল নাই। বর্তমানে আমরা ওলামায়ে কেরামের কথা শুনে আমরা আমাদের মা বাবাকে শ্রদ্ধা করি, ওলামায়ে কেরামের কথা শুনে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের রাস্তা চিনতে পারি। আজকে যদি ওলামায়ে কেরাম আমাদেরকে যদি কোনটা গুনাহ, কোনটা অন্যায়, কোনটা ভালো এটা যদি না চিনাইতেন, এই দেশে আরো অন্যায় অপরাধ বেশি হইতো কিনা? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, পুলিশের ভয়ে মানুষ চুর থেকে চুরি থেকে বিরত থাকে নাকি ওলামায়ে কেরামের যে জান্নাত জাহান্নামের ভয়ভীতি, কোরআন হাদিসের আলোচনার কারণে চুরি, বাটপারি, মারামারি, কাটাকাটি থেকে বিরত থাকে?
বাংলাদেশের আলোকে
পুলিশের ভয়ে?
না না
বর্তমানে তো এমন একটা অবস্থা, পুলিশের ভয়ে গুনাহ থেকে তো বিরত থাকবে দূরে কথা, বরং আরো পুলিশ পাইলে ফাঁসায় লাত্তি দিতে মন চায়। কেন? এটা এদের কামাই। ইয়াদুল্লাহি বিমা কাসাবাত আইদিন নাস। আমার দেশের পুলিশগুলো এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, আগে আগে এদেরকে মানুষ সর্বোচ্চ শ্রদ্ধা করত, বর্তমানে এদেরকে পাইলে ফাঁসায় লাত্তি দিয়া মারার পরও আবারও বাইরেইতে চায়। আপনারা দেখছেন না মারার পর আরো কি বাইরেছে না? এটা বিমা কাসাবাত আইদিন নাস, কিচ্ছু করার নাই। এটা আমরা বলবো এটা তোমাদের হাতের কামাই।
হাতের কামাই, হাতের কামাই।
এটা কি আমাদের ওদের হাতের কামাই। আমি কোনো কিছু খারাপ বলতেছি না, বাস্তব এটা বললাম। মুসলমান ভাইরা আমার, আমরা আমি একজন নগণ্য বান্দা, আমি অনেক গুনাহগার। আমি আজকে এই ওপেন ভাবে আপনার সামনে কথা বলতেছি, আপনি শুনতেছেন, কিন্তু যারা আল্লাহ তাআলার ইবাদত করে বুখারী পড়াইতে পড়াইতে যাদের জিন্দেগিটা যাচ্ছে, যারা আল্লাহ তাআলাকে সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলে দিয়েছেন, আমার আপনার বাংলাদেশের মধ্যে যারা শাইখুল হাদিস নামে পরিচিত, সেই মহামানব আলেমগুলা জেলের মধ্যে পৌঁছে মরতেছে। কেন হবে এরকম? অথচ নবী রাসূল বলেন সর্বোচ্চ শ্রেষ্ঠ কারা? ওলামায়ে কেরামরা। এই আমাদের ওলামায়ে কেরামরা মুসলমানদের অভিভাবক, সেই অভিভাবক গুলাকে জেলে ফালায়া রাইকা চোর, বাটপার, চিটার, লম্পট, টাকা, দেশের টাকা তোষাত করি লোকগুলো আজকে ওপেন ভাবে রাস্তায় ঘোরাফেরা করতেছে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, এভাবে একটা দেশ চলতে পারে না, এভাবে একটা দেশ চলতে পারে না। বিশ্বের মানচিত্রের মধ্যে শ্রীলঙ্কা উচ্চ মানের একটা দেশ ছিল, বর্তমানে গোটা পৃথিবী এটাকে দেউলিয়া হিসাবে চিনে। চিনে না? কথা বলেন, চিনে না? কেন এই পরিণত হয়েছে? এই পরিণতিটা কেন হলো? আপনি শ্রীলঙ্কা দেউলিয়ার আগে খবর নিয়েন, শ্রীলঙ্কায় ওপেন ভাবে মাদ্রাসা মসজিদগুলা চলতো না, বন্ধ ছিল। শ্রীলঙ্কায় কোনো ওলামায়ে কেরাম চলাফেরা করতে পারতো না, শ্রীলঙ্কায় কোনো দাড়ি নিয়ে রাস্তায় চলাফেরা করা যাইতো না, শ্রীলঙ্কায় টুপি নিয়ে চলাফেরা করতে যাইতো না। এই সবগুলা যারা যখন ওরা নিষিদ্ধ করছে, আল্লাহ এদের উপর তাদের ওই মধ্য থেকে কাফের অন্য একটা লম্পট দেশকে চাপায়া দেয়, গোটা দেশটাকে দেউলিয়া বানায় দিচ্ছেন।
বর্তমানেও আমার আপনার মুসলমানদের অভিভাবক শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আমার উস্তাদ আল্লামা মুফতি মনির হোসেন কাসেমি আজকে আড়াই বছর ধরে জেলে পড়তেছে। আজকে আজকে আড়াই বছর ধরে উনারা জেলে আছে। ও মুসলমান ভাইয়েরা আমার, আপনি একটা জিনিস চিন্তা করেন, আমার আপনার দেশটাও এই উলামা একরাম জেলে থেকে উনাদের চোখের পানি পড়ার কারণে আজকে আমার আপনার দেশটা দিন দিন অধপতনে যাইতেছে কিনা? কথা বলেন, যাইতেছে কিনা? অধপতন থেকে রক্ষা করতে হবে আমাদেরই দেশকে। অধপতনে হব্বুল্লাহ, হব্বুল ওয়াতন, দেশকে ভালোবাসা নবীজির শিক্ষা। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছিলেন, বারবার মক্কায় তাকাচ্ছিলেন। মানুষ প্রশ্ন করেছিল, হে নবী, আপনি মদিনায় যাবেন মহান রবের নির্দেশে, কেন মক্কায় বারবার তাকান? নবী বলেন, হব্বুল ওয়াতন, নিজের মাতৃভূমির, নিজের দেশের প্রতি ভালোবাসা আমি মুহাম্মদকে কেড়ে নিয়েছে। ও মুসলমান, আমার সোনার বাংলাদেশ, মসজিদের বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, দাড়িওয়ালার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, টুপিওয়ালার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। রাত বারোটার পর শীতের মাঝে পয়সা কোরআন হাদিসের কথা শোনার মন মানসিকতা পালনকারী যুবক মুরব্বীদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর অন্য কোন রাষ্ট্রে আপনার রাত বারোটার পর পাবেন না এভাবে কথা শোনা পাবেন না। আপনি দেখেন কোন রাষ্ট্রের মধ্যে খুঁজে পাবেন না। এমনকি বর্তমান আমাদের মুসলমানদের সবচেয়ে যে পাওয়ারফুল রাষ্ট্র সৌদির মধ্যে আপনি খুঁজে পাবেন না। শুধুমাত্র বাংলাদেশে মুসলমানদের আল্লাহ এবং তার রাসূলের প্রতি এই বৃহৎ ভালোবাসাটা আছে। মুসলমান ভাইয়েরা আমার, আমি বলতেছিলাম যে এর ফাঁকে আপনাদেরকে ঘুম ভাঙানোর জন্য আলোচনা শেষ পর্যায়ে নিয়ে যাব। তো বিবাহিত কারা কারা একটু হাত তুলেন তো। বিবাহিতরা দুই হাত তুলছেন নাকি এক হাত উঠান? হ্যাঁ নামান। অবিবাহিতরা হাত উঠান। আপনাদের এখানে মনে হয় বিবাহিত বেশি। হ্যাঁ আচ্ছা দেখবো, এরপরও অনেক সময় অবিবাহিত যারা, এরা কিন্তু পাঁচজন বিবাহিত শক্তি রাখে, কিন্তু আপনারা বেয়া দেন না দেখে অবিবাহিত হিসেবে রয়ে গেছে। এখন দেখবো কারা বাস করে। আল্লাহ বলেন ওরব্বাকা ফাকাব্বির, সূরা মুদ্দাসসিরের মাঝে আছে। আল্লাহ বলেন পৃথিবীর বুকে কোনো একজন ব্যক্তির নাম যদি সর্বোচ্চ আওয়াজে উচ্চারিত হয়, দিনে রাত্রে খোলা আকাশের নিচে সবচেয়ে সাহসের সাথে কোন ব্যক্তির যদি নাম উচ্চারিত হয়, সেটা হবে ওরব্বাকা ফাকাব্বির, আমি আল্লাহ তাআলার নাম। দেখবে আবার কারা বাস করে, নারে তাকবীর। এটা কি বিবাহিতদের জোর? আবার দেখবো অবিবাহিতরা।
হ্যাঁ, সবাই মিল্লা দিছে হুজুর, সবাই মিল্লাই হ্যাঁ।
হ্যাঁ সবাই মিলে দিছেন।
শুধু বিবাহিতরা দিবেন। হ্যাঁ, এবার দেখবো বিবাহিতরা। নারায়ে তাকবীর। তুমি কি বিয়ে করছো? দেখছেন পিচ্ছি। এবার অবিবাহিতরা নারায়ে তাকবীর। কাদের আওয়াজ বেশি হয়েছে? হ্যাঁ, আপনারা কোন তো দেখি মুজাবজাবিনা বাইনা জালিক, উভয়টা বরাবর হয়েছে, কি বলেন? এবার আমরা সম্মিলিতভাবে আমাদের রবের ভালোবাসায় ডাক দিব একসাথে, সবাই আওয়াজ দা বলবেন নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমাদের আওয়াজ, এই গভীর রাতের আওয়াজ আরশে আজিম পর্যন্ত আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, কথার সর্বশেষ পর্যায়ে যাচ্ছি। নবী মুহাম্মদ যখন শুনতে পারলেন আল্লাহ তাআলা বলেছেন যে তোমার বান্দারা মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তার প্রত্যেকটা নেক আমলকে আমি আল্লাহ তাআলা দশ গুণ বাড়ায়া দিব। আমি বলেছিলাম আপনারা গুণ দেন, ষাট বছরের জিন্দেগি যদি আমরা আমল করতে পারি তাহলে ষাট পূরণ দশ কত দ্বারা? কথা বলেন কত দ্বারা? মানজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, সূরা আনআমের এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম বলেন, কোন একটা বান্দা যদি ষাট বছর ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে ছয় শত বছরের সওয়াব দান করে দিবেন। অনেকটা আগাইছে না? এরপরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খারাপ। দেখেন কাদের ভালোবাসায়, কথা বলেন কাদের ভালোবাসায়? আল্লাহ তাআলা বলেন হে মুহাম্মদ, তুমি মন খারাপ করে রাখবা সেটা হতে পারে না, তোমার মন যে কোনো ভাবে হোক আমি আল্লাহ তাআলা সন্তুষ্ট করেই রাখবো। ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে মুহাম্মদ মাথা উত্তোলন করো। আল্লাহ তাআলা বলেন হে মুহাম্মদ মন খারাপ করে রাখো না। সূরা আলী ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলেন হে মুহাম্মদ তুমি তোমার উম্মতগুলাকে জানায়া দাও, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু।